নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাই মনে করেছিলেন যে বুধবার আজকের পরিস্থিতিটা হয়তো বা একটু সহজ হবে, শর্ট হয়তো বা শর্ট কাভারিং বা রিলিফ র্যালি আসলেও আসতে পারে। যেহেতু ডাউ জোন্স ফিউচার্স পজিটিভ আজকে সকালের দিকে ট্রেড করছিল এবং গিফট নিফটিও পজিটিভে ট্রেড করছিল, ফলত খুব স্বাভাবিকভাবেই বিনিয়োগকারীরা মনে করেছেন হয়তো একটু বা আশার আলো দেখা গেলেও যেতে পারে। সকালবেলা মার্কেট ফ্ল্যাট ট্রেড করছিল, তারপর একেবারে প্রায় দুশো পয়েন্টের বেশি নিফটিতে পতন আসে। একটা শর্ট কাভারিং অ্যাটেম্প্ট করা হয়েছিল, যার ফলে নিফটি একসময় প্রায় ষাট পয়েন্ট পজিটিভ হয়ে গিয়েছিল। কিন্তু বাজার যখন দুর্বল, সার্বিকভাবে বিশ্বে যখন জিওপলিটিক্যাল টেনশন ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, তখন ভারতবর্ষের শেয়ার মার্কেট একাকী লড়াই করবে। এই মুহূর্তে বলা যেতে পারে দুটো কঠিন পরিস্থিতির দিকে আমরা তাকিয়ে রয়েছি। এক নম্বর, শেয়ার বাজারের এই যে পতন, যেটা খুব স্বাভাবিকভাবে জিওপলিটিক্যাল টেনশনের কারণেই হচ্ছে এবং একজন মানুষের কারণেই হচ্ছে, সেটা ডোনাল্ড ট্রাম্প, সেটা কবে বন্ধ হবে? বলা যেতে পারে যেভাবে রোমান সম্রাট নিরো নিজের শহরকে পুড়তে দেখেছিলেন চোখের সামনে, এবং সেই সময়ও সেই সম্বন্ধে কোনো রকম উদ্বেগ প্রকাশ না করে তিনি মনের আনন্দে সঙ্গীত চর্চা করছিলেন, বেহালা বাজাচ্ছিলেন। ডোনাল্ড ট্রাম্প কি তাই করছেন? নিজের দেশের অর্থনীতি তো ধ্বংসের পথে নিয়েই যাচ্ছেন, বিশ্ব অর্থনীতিকে লিটারালি খাদের ধারে দাঁড় করিয়ে ছেড়ে দিয়েছে। এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে বিশ্বের তাবড় তাবড় অর্থনীতিগুলো তিতি বিরক্ত হয়ে বিগত কাল রাতে এবং বেশ কয়েকদিন ধরে তারা আমেরিকান বন্ড বিক্রি করে চলেছেন, আমেরিকান ইকুইটিজ বিক্রি করে চলেছেন এবং সেফ হেভেন অ্যাসেট সোনা রূপো ক্রমাগত পারচেজ করে চলেছেন। দুটো পার্টে আলোচনা করব। এক, ভারতীয় শেয়ার বাজার বর্তমান আজকের দিনে কি ঘটলো, কিরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে পারে। দু নম্বর, ভারত সরকার চাইলে তিনি কি সাধারণ নাগরিকদের সোনা কেনা বন্ধ করে দিতে পারেন? আজকে আমরা রিয়েলিটি চেক করব যে এরকম ভারত সরকার করতে পারেন কিনা। ইতিহাসে এরকম উদাহরণ রয়েছে যে একটি দেশের সরকার নিজের সাধারণ জনগণকে সোনা কেনা থেকে সম্পূর্ণভাবে বিরত করেছিলেন। আজকে সোনার দাম পৌনে পাঁচ শতাংশ উত্থান দেখেছে।
যদি ফেব্রুয়ারির এক্সপায়ারি দেখেন, সেখানে সোনার সাত হাজার দুশো টাকা উত্থান প্রতি দশ গ্রাম নিয়ে ট্রেড করছিল, খুব স্বাভাবিকভাবেই লাইফ হাই। রূপোর কথা কি বলবেন, আজকে তিন দশমিক তিন এক শতাংশ উত্থান। এরকম ঘটনা ইতিহাসে ঘটেছে? উত্তরটা আপনাদের চমকে দেবে। চল একচল্লিশ বছর, একচল্লিশ বছরের জন্য আমেরিকার নাগরিকরা তারা সোনা কিনতে পারেননি। উনিশশো তেত্রিশ সালে তাদের সোনা কেনার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। বলা হয়েছিল কোনো মানুষ তারা সোনা বাড়িতে জমিয়ে রাখতে পারবেন না, এবং সেটা একচল্লিশ বছর অবধি এই নিষেধাজ্ঞা বলবৎ হয়েছিল আমেরিকার মাটিতে। উনিশশো কেবলমাত্র উনিশশো চুয়াত্তর সালে এই নিষেধাজ্ঞা আমেরিকার মার্কেট থেকে উঠে যায়। আমেরিকার প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট তিনি এই অর্ডারটা সাইন করেছিলেন। তো একজন নাগরিক পাঁচ আউন্স সোনা সারা জীবনে তিনি মজুত করে রাখতে পারতেন। পাঁচ আউন্স সোনা মানে হচ্ছে প্রায় একশো একচল্লিশ দশমিক সাত চার গ্রাম, মানে একশো বিয়াল্লিশ গ্রাম মতন সোনা। বা ইন্ডাস্ট্রিয়াল ইউজের ক্ষেত্রে এই সোনা ব্যবহারের অনুমতি ছিল। ভারতবর্ষের ক্ষেত্রে এই ধরনের অদ্ভুত ঘটনা কি ঘটতে পারে? ভারতবর্ষের ক্ষেত্রে ঘটার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এক্সট্রিম কন্ডিশন ধরে নিচ্ছি, যে কারণে একটা দেশের সরকার মারাত্মক ভয় পেতে থাকে। এক, কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট হাতের বাইরে চলে গেলে। দু নম্বর, একটি দেশের ফরেন রিজার্ভ কারেন্সি কারেন্সি এক্ষেত্রে ইউনাইটেড স্টেটস ডলার, তার রিজার্ভ যদি এতটাই কমে যায় যার ফলে তারা বিদেশ থেকে কি তেল বলুন, কি সোনা বলুন, কি খাদ্য বস্তু বলুন, কোনোটাই যদি তারা কিনতে না পারেন, আমাদের ভারতীয় মুদ্রা যদি মারাত্মক চাপে পড়ে, বিশেষ করে ইউনাইটেড স্টেটস ডলারের এগেনস্টে, ভারতীয় মুদ্রা মারাত্মক চাপে রয়েছে। আজকে একানব্বই টাকা ছেষট্টি পয়সায় ট্রেড করছিল, সর্বকালীন নিম্ন স্তর ছুঁয়ে গেছে আজকে ভারতীয় টাকা ডলারের তুলনায়। ইন্ডেক্সও কিন্তু নিরানব্বই এর নিচে নেমে গিয়েছে। প্রায় সমস্ত সেক্টর, মেটাল সেক্টর বাদ দিয়ে, কেন মেটাল সেক্টর বাদ দিয়ে সেটা তো বুঝতেই পারছেন যে সোনা, রূপো, কপার এইগুলো ক্রমাগত ঊর্ধ্বমুখী। সুতরাং যে কোম্পানিগুলো এই এই অ্যাসেটসগুলো নিয়ে বা এই মেটালসগুলো নিয়ে ডিল করে তারা আজকে ঊর্ধ্বমুখী ছিল। তার ফলে আজকে কেবলমাত্র মেটাল সেক্টরে আমরা একটা পজিটিভ মুভমেন্ট দেখতে পেরেছি, কিন্তু বাকি সমস্ত সেক্টরগুলো লিটারালি সেখানে আজও র্যান্ডাম বিক্রি বাটা চলেছে। যখন এরকম অনিশ্চয়তার পরিবেশ সৃষ্টি হয়, প্রথম ধাক্কা খায় মিড ক্যাপ কোম্পানিজগুলো এবং স্মল ক্যাপ কোম্পানিজগুলো।
যদিও লার্জ ক্যাপগুলো ধাক্কা খায়, কিন্তু সেটা স্মল ক্যাপ বা মিড ক্যাপের তুলনায় অনেকটাই কম। কোন সেগমেন্টটার কথা বলবেন? অটোমোটিভ পৌনে এক শতাংশ পতন, ব্যাংকিং প্রায় এক শতাংশ, কেমিক্যালস এক শতাংশের বেশি পতন, কনজিউমার ডিউরেবলস প্রায় পৌনে দু শতাংশ, ইঞ্জিনিয়ারিং ক্যাপিটাল গুডস প্রায় এক শতাংশের বেশি, ম্যানুফ্যাকচারিং পৌনে দু শতাংশ। এটা মিড মার্কেট ডেটা, পরিবর্তন হতে পারে। সোনার কেনা ভারত সরকার তারা বন্ধ করে কখনোই বন্ধ করবে না, কারণ এটা ভীষণ একটা সেন্সিটিভ ইস্যু, কারণ এটার সঙ্গে সাধারণ মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে রয়েছে। সুতরাং যখন এক্সট্রিম কন্ডিশন আসবে তখন ভারত সরকার কি করতে পারেন? ম্যাক্সিমাম ইম্পোর্ট ডিউটি বৃদ্ধি করতে পারেন, জিএসটি এই স্পেসিফিক মেটালসগুলোর ক্ষেত্রে বৃদ্ধি করে দিতে পারেন, কিন্তু তারা একেবারে জনগণের তারা সোনা কেনা বন্ধ করে দেবেন এরকম হওয়াটা হবে না বলাটাই ভালো। ইতিহাস কি বলছে? গোল্ড কখনো ব্যান্ড হয়নি, এটা এক নম্বর। কোয়ান্টিটিতে রেস্ট্রিকশন হচ্ছে ভাই যে তুমি এতর বেশি তুমি সোনা মজুত করতে পারবে না, বা সেখানে সোনা ফিজিক্যাল সোনা বিশেষ করে কেনার ডিসকারেজ করা হয়েছে, বা পেপার গোল্ডের ক্ষেত্রে একটা এক্সট্রা পুশ আসতে পারে। বর্তমান দু হাজার ছাব্বিশে যে পরিস্থিতি সেটা হচ্ছে আমাদের ফরেক্স রিজার্ভ অর্থাৎ ফরেন কারেন্সি রিজার্ভ ভীষণ শক্তিশালী। Current account deficit manageable. Gold already বললাম যে ভীষণ পলিটিক্যালি সেন্সিটিভ একটা অ্যাসেট, এটা নিয়ে কোনো সরকারই তারা তারা কাটাছেড়া করবেন না। টাকা যে ক্রমাগত পতন দেখে চলেছে ডলারের তুলনায়, তার পেছনে একটা কারণ ডেফিনেটলি তো বুঝতে পারছেন যে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার্সরা ক্রমাগত বিক্রি করে চলে যাচ্ছেন, গত দেড় বছর ধরে বিক্রি করছেন। তারা যত বিক্রি করবেন তত ডলার আমাদের দেশ ছেড়ে চলে যাবে। যখন ভারতবর্ষে ঢোকেন, যখন তারা শেয়ার কেনেন, তার মানে তারা ডলার নিয়ে আসেন, আমাদের ডলারের মজুদ বৃদ্ধি পায়। আজকের পরিস্থিতিও যা, তাতেও মনে হচ্ছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার্সরা বিক্রি হয়তো বা করেছে। বাজারে লক্ষ লক্ষ কোটি টাকা ক্ষতি হচ্ছে, বিগতকাল হয়েছে, আজকের হয়েছে, এবং পঁচিশ হাজার নিফটি আজকেরও ব্রেক করে নিচে নেমে গিয়েছিল। এবং কানাডার যিনি প্রাইম মিনিস্টার মিস্টার কার্নি, তিনি বলেছেন যে রূপকথার গল্প শেষ, ইন ভারবাটিম বলছি, রূপকথার গল্প শেষ, এখন কঠিন বাস্তবের মুখোমুখি হওয়ার সময় এসেছে। আমেরিকার মিথ্যাচার অব্যাহত। স্কট বেসেন্ট, আমেরিকার প্রশাসনের একজন উচ্চপদস্থ মানুষ, তিনি বলেছেন ভারতবর্ষ তো রাশিয়ার কাছ থেকে ক্রুড অয়েল কেনা বন্ধ করে দিয়েছে। এটাই তো আমেরিকার কাছে কনসার্ন ছিল যে ভারত তাদের কথাই যদি মেনে নিই, যে ভারতবর্ষ তেল কেনা বন্ধ করে দিক, আমরা টারিফ পঁচিশ পার্সেন্ট টারিফ যেটা রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য আমরা চাপিয়েছিলাম সেটা আমরা সরিয়ে নেব। মিথ্যাচার যে তারা করছেন এটা থেকেই প্রমাণ যে তারা ভারতবর্ষের মাথা থেকে কোনো ধরনের টারিফ সরাননি।
এক নম্বর, যদি ভারতবর্ষ সত্যি সত্যি রাশিয়ার কাছ থেকে তেল, হ্যাঁ তেল কেনা কমিয়েছে, তেলা তেল কেনা সম্পূর্ণ বন্ধ করে দেয়নি, এটা নিশ্চিন্ত থাকতে পারেন। যদি ভারতবর্ষ সম্পূর্ণ রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করে দিত, তাহলে আমেরিকা তারা কি এখনো পঁচিশ শতাংশ অতিরিক্ত ট্যারিফ বসিয়ে রাখতো? সম্ভবত নয়। তারাও জানেন যে তারা মিথ্যাচার করছেন এবং সেই পার্সপেক্টিভে ভারতবর্ষ যেটা করে থাকেন তারা ভদ্রতা মেনটেন করেছেন, কোনো জবাব দেয়। আমেরিকা থেকে যে গম আসে সেটার উপর তিরিশ শতাংশ ট্যারিফ ভারতবর্ষ বসিয়ে দিয়েছে। ভারতবর্ষের ওপর আমেরিকার যে রাগ, তার কারণ কিন্তু রাশিয়ার কাছ থেকে তেল কেনা নয়, কারণ আমেরিকার কাছ থেকেও ইতিমধ্যে অনেক তেল ভারতবর্ষ কিনছে। ভারতবর্ষের ওপর আমেরিকার রাগ এই কারণে কেন বিলিয়ন্স অফ ডলারের সয়াবিন ভারতবর্ষ আমেরিকার কাছ থেকে কিনছে না, তাদের কাছ থেকে ডেয়ারি প্রোডাক্টস কেন কিনছে না, কেন ভারতবর্ষ নিজের দেশের চাষিদের সর্বনাশ করছে না, এইটা আমেরিকার রাগ। কেন ভারতবর্ষে ভুট্টা বিক্রি করা যাবে না, যেগুলো জেনেটিক্যালি মডিফাইড ক্রপস, যার ফলে আমাদের চাষিরা সর্বশান্ত হবেন, সেটা কেন ভারতবর্ষ করবে না, এইটা আমেরিকার রাগ। বর্তমান পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আমরা এখনো জানি না। গ্রিনল্যান্ড নিয়ে উদ্বেগ দিনের পর দিন বৃদ্ধি হচ্ছে। আজকে সোনা বা রূপোর যে ক্রমাগত দাম বৃদ্ধি হচ্ছে, নিশ্চিন্ত থাকুন যে এই সময় বিশ্বের সমস্ত দেশ পাগলের মতন সোনা এবং রূপো কিনছেন। কালকেরই একটা রিপোর্ট পড়ছিলাম যে বিগত কয়েক বছরে বিশ্বের সবচেয়ে বেশি রূপো যারা কিনেছে সেটা হচ্ছে ভারত সরকার, সবচেয়ে বেশি রূপো। এবং লন্ডন মেটাল এক্সচেঞ্জে যে পরিমাণ রূপো ট্রেডেড হয় তার থেকে বেশি পরিমাণ রূপো ভারত সরকার কিনে রেখেছেন বিগত বছর কয়েকে। Smart move. এখন সোনা হোক বা রূপো হোক, এটা রবার্ট কিয়োসাকির কথা, একটি দেশের সরকার বা বিভিন্ন দেশের সরকার যখন একটি মেটালের জন্যে পাগলের মতন লড়াই করে বা তার উপর ঝাঁপিয়ে পড়েন, বুঝতে পারবেন যে এইটা কোনো কিন্তু স্পেকুলেশন নয়, এটা সার্ভাইভাল। বিগত দু বছর ধরে তিনি বলে যাচ্ছেন সোনা কিনুন, রূপো কিনুন, সোনা কিনুন, রূপো কিনুন, এগুলো আপনার হাতের বাইরে চলে যাবে, তার কারণ এইগুলোই হচ্ছে গডস মানি। তিনি বলছেন কোট আনকোট গডস মানি, এইগুলো হচ্ছে অ্যাকচুয়াল মানি। আর যে ডলার ছাপানো হচ্ছে সেটা দিনের পর দিন তার মূল্য হারাচ্ছে। Dollar is useless paper, toilet paper বলছেন ডলার, ডলার ফিয়েট কারেন্সি দিনের পর দিন ভ্যালু হারাচ্ছে। দিনের পর দিন ইউনাইটেড স্টেটস তারা ডলারের মানে ডলার ছাপিয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবে ডলারের ভ্যালু কমছে। মনে রাখবেন, হিন্দুস্তান জিঙ্কের মালিক শ্রী অনিল আগরওয়াল আজ থেকে বছর খানেক কি বছর দেড়েক আগে বলেছিলেন যে আপনারা কপার, অ্যালুমিনিয়াম, সিলভার ইগনোর করবেন না। বলেছিলেন যে এইগুলোর ইন্ডাস্ট্রিয়াল ইউজ রয়েছে, যে দিকে বিশ্ব এগোচ্ছে এর ইউজ দিনের পর দিন বৃদ্ধি পেতেই থাকবে। এদের কথা এক বছর দু বছর আগে কেউ শোনেননি, হেসে উড়িয়ে দিয়েছেন। দেখুন কি অবস্থা দাঁড়িয়েছে। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে অ্যাসেটগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমারও বাঙালি বিনিয়োগকারীদের জন্য এই ধরনের এপিসোডস তাদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো অ্যাসেটের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস করা হয় না। আমার কথা শুনে যদি কোনো অ্যাসেট আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিউ নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এবং সবার শেষে আমাদের যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমার বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছি, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। নমস্কার।